সিংহ রবে কৃষ্ণচন্দ্র করিবসরণ কৃষ্ণ বলিয়া গৌর বলিয়া হুংকার করলে কামে যে হাতি বুলি এরা পলায়ন করবে আপনি পলাবে সব শুনিয়া গোবিন্দ রব গোবিন্দ শব্দ হুঙ্কার সনিয়া হাতি যেমন পলায় সিংহের রব সোনিয়া গোবিন্দ শব্দ শুনিয়া আমরা উচ্চ হরিনাম করা যায় এছাড়া কী হয় বাগি যায় থাকতে পারে না ভিতরে সনিয়া গোবিন্দ রবির মনে মনের অধীন কীর্ত সন্ত করিব চরণ আপনি ভলাবে সব সোনিয়া গোবিন্দর আপনি মানে কি নিজে নিজে ভালাবে কাম করব এগুলি বাগব রাস্তা পাবে না কথা বাকবে এমন সিংহাবে যেন করিবন খরিবন সিংহের গর্জনে যেমন হাতিগুলি পলায়ন করে সেইভাবে কৃষ্ণচন্দ্র স্মরণ করে গর্জন করবে মাত্র ত্রিভুবন যাবে সফল সকল বিভত্তি যাবে বিভক্তি মানে অনর্থ মতনের অনর্থ মিলি বিভত্তি যাবে মহানন্দ সুখ পাবে তখন যখন ডিব্রুগণ বাকি গেল তো আনন্দ হবে শত্রু নয় আমার আনন্দের আনন্দ তখন আনন্দ হবে এই আনন্দ জগতের আনন্দ নয় জগতের টাকা পাইলে আনন্দ ছেলে হইলে আনন্দ বিয়ে হইলে আনন্দ এই আনন্দ নয় অপ্রাকৃত আনন্দ অপ্রাকৃত চিহ্ন্ময় বস্তু আনন্দ আনন্দ ভগবানের প্রীতি তুমি যে আনন্দ হও ভগবান খুশি হবে তুমি আনন্দিত হও ভগবান খুশি হবে সেই আনন্দ এই সকল বিভত্তি যাবে মহানন্দ সুখ পাবে অপ্রাকৃত সুখ পাবে সুখ সুখ আমরা সুখের জন্য সুখের জন্য সুখী এদিকে সেদিকে সুটি জন্য সুখ মিলবে না এ সংসারে এ সংসারে দুঃখ মিলবে সুখ মিলবে না সুখ মিলবে সিংহ রবে করিবা সিংহ গোবিন্দ বলে আরব করন্দ বলো উচ্চ স্বরের কীর্তন ভগবান প্রসন্ন হয় ভাগিয়া যায় Arrivo! সকল বিভক্তি যাবে মহানন্দ সুখ পাবে যার হয় অনন্য বজন না করিও ওসব চেষ্টা লাভ পূজা প্রতিষ্ঠা এগুলি ওসব চেষ্টা লাভ মানে লাভ হোক আমার প্রশংসা হোক প্রতিষ্ঠা হোক আমার মান সম্মান হোক এগুলি চাইতে নাই আপনা আপনি পিছে পিচে থাকবে এগুলি এগুলি যাবে কোথায় প্রতিষ্ঠাগুলি যাবে কোথায় এই পিছে পিছে থাকবে কিন্তু আমাদের চাইতে নাই এগুলি আমার প্রতিষ্ঠা চাইতে নাই সুগরের মিষ্ঠা লাভ পূজা আমারে পূজা করো যেমন পূজা করে না পূজা করলে কি হয় অহংকার অভিমান আসে যায় বজন বজনে বে যায় বজন হয় না সকল বিপত্তি যাবে মহানন্দ সুখ পাবে যার হয় একান্ত ভজন না করিও অসৎ চেষ্টা অসৎ চেষ্টা করিও না লাভ পূজা চাইও না লাভ পূজা প্রতিষ্ঠা সদা চিন্ত চরণ লাভ পূজা প্রতিষ্ঠা এগুলি চাইও না চরণ সেবা করো চরণ করো মনন করো গোবিন্দ নাম কীর্তন করো না ককল বিভত্তি যাবে মহানন্দ সুখ পাবে প্রেম ভক্তি করম কারণ অসৎ সঙ্গ অসৎর সঙ্গ করিও না অসৎ সঙ্গে বলে সৎসঙ্গ না করো সঙ্গ সৎসঙ্গ করো অসৎ সঙ্গ আপনি আপনি চলে যাবে সঙ্গ হবে না সৎসঙ্গ না করো তাই তো অসৎসঙ্গ সৎসঙ্গ না করো যে অসৎসঙ্গ করতে হবে একটাতে কিছু করতে হবে অসৎ সঙ্গে করবে আর কি করবে সেই জন্য সৎসঙ্গ দাঁড়িব না সৎসঙ্গ সৎসঙ্গটি সান অন্য করি বাটি অন্য দেবে না করিও রতি অন্য দেব দেবীকে ধন্যবাদ করো প্রণাম করো किंतु रोटी कोरियो ना